তো জীবনে প্রথমবার পাঁচ লাখ পরিবার তোমাদের সাপোর্টে হয়েছে। তো দেবাশিসের দোকানে মানে দেবাশিসের দোকানে চলে আসছে অলরেডি পাঁচ লাখের যে ফাইভ হান্ড্রেড কে দেখতে পাচ্ছ অলরেডি। আমাদের কে কিন্তু অবস্থা খারাপ, মানে আনতে ভুলে গেছে এক কথা বলতে পারো। তো এদিকে কিন্তু পাঁচশো ঝরে পড়ছে। ছোট্ট একটা সেলিব্রেশন। দেবাশিসদাকে এদিকে দেবাশিসদা দেখাও। দেবাশিসদা, তুমি হঠাৎ এই প্ল্যানটা মানে কি করে?
প্ল্যানটা বলতে মনের মধ্যে ইচ্ছা ছিল তোমার যে পাঁচশো কে একটা হবে, যে একটা থেকে থেকে বাড়া, একটা এর একটা মজাই আলাদা, যে হুট করে বেড়ে গেলাম তার হুট করে কিন্তু এটা থাকে না, যে ফাইট করে যে যুদ্ধ করে।
হ্যাঁ হুম মজা গেল একদম। এই যে মানে ফাইট করে বাড়া একদম, হ্যাঁ যুদ্ধ করে বাড়া,
তো আমার ওটা খুব ভালো লেগেছে যে অঞ্জনদা ভালোবাসে আর আমাদের বন্ধুত্বের মধ্যে একটা সম্পর্ক মতো আছে, তো সেই জন্য পাঁচশো কে যেহেতু হয়ে গেছে, তো আমরা সেই জন্য একটা সেলিব্রেশন করবো বলে অঞ্জনদাকে বলেছি।
ছোট্ট একদম ছোটখাটো একদম কিছু নেই।
কিছু নেই, আর অঞ্জনদাকে বলবো যে পাঁচশো কে একটা সেলিব্রেশনটা হোক, একটু কেকটা কাটুক, আমরা খুশি হই।
আচ্ছা, এই অঞ্জন জানা সাইডে একটা ফাইভ হান্ড্রেড কে লেখা উচিত ছিল, তো এটা লেখা নেই কেন?
এই যে দাদা কেকটা আনতে গেছিল, এই যে
এটা কি কেকটা কে আনতে গিয়েছিল কে? আচ্ছা এই ব্যক্তি, তাই তো? আচ্ছা এই ব্যক্তি ফাইভ হান্ড্রেড কে মানে একদম বারোটা বাজিয়ে দিয়েছে। তো যাই হোক, যা করেছে ভালো করেছে।
না দারুণ কেক, কেকটা কেকটা কিন্তু কেকটা কত সুন্দর লাগিয়েছে, এটাও কিন্তু দেখার আছে।
কেকটা কিন্তু খুব সুন্দর, কেকটা ভালো, কেকটাও ভালো। কেক দেখতে তোমার কিরকম, কেকটাও কিরকম, পাঁচশো পাঁচশো ঝরে পড়ছে, পাঁচশো।
আর পাঁচশোটা ঝরে ঝরে পড়ছে।
এর মধ্যে এডিট করা আছে, ঠিক আছে, এর মধ্যে এডিট করা আছে। তো চলো ফুঁক তো দেবো না, জাস্ট হাতে করে নিভিয়ে মানে নিভিয়ে দিই, ঠিক আছে। তো চলো হয়ে গেল আমার তো অলরেডি। তো প্রথমবার পাঁচ লাখ, মন থেকে বলছি, একটা ফিলিংস তো অবশ্য আছে, যেটা মানে প্রকাশ মুখে বলতে পারবো না তোমাদেরকে, মানে এতটা ভেতর দিক দিয়ে আছে
এবারে আমরা সবাই মিলে আনন্দ করবো যে অঞ্জন জানার পাঁচশো কে হয়েছে, তো আমরা খুব হ্যাপি। অঞ্জন জানাকে অনেক অনেক thank you জানাবো যে পাঁচশো কে পরিবারকে একসাথে আনার জন্য, যে অঞ্জনদার পরিবারে পাঁচশো কে হয়েছেন, খুব লড়াইয়ের সাথে পরিবারকে পেয়েছেন।
একদম।
তো আমি বলবো যে আরো পরিবার বাড়ুক আর আপনাদের সাপোর্ট থাকুক। তা সবসময় বলবো যে অঞ্জনদার পাশে থাকবেন। আর অঞ্জনদা কেকটা কাটো। পাঁচশো কে হ্যাপি না
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, জীবনে জীবনে না নিজের হ্যাপি বার্থডে ঠিক মতো করিনি, তো কি করে কাটতে সেটা জানি কনফিউশন। তো যাই হোক, কাটিং হয়ে যাচ্ছে।
না পাঁচশো কে হিপি ঘুরে, এটা বললে ঠিক আছে,
পাঁচশোকে আচ্ছা, তাই যা ইচ্ছে তোমার বলে যাও, ঠিক আছে। তো চলো
পাঁচশো কে হিপি ঘুরে অঞ্জন জানা। তো আমরা খুব খুব খুশি, অঞ্জন জানা আজকে পাঁচশো কে কমপ্লিট হয়ে গেছে, আমরা তার সেলিব্রেশন করছি।
তোমাদের এই
অঞ্জন দা বার্থডে পার্টি তো এটা খুব বড় পার্টি হচ্ছে এখন।
একদম
বার্থডে পার্টিতে আমরা কাজু খাইছিলাম, আর এখন আমরা খাওয়াবো অঞ্জন দাকে কেক।
এই কেকটা আগে তোমাদের, ঠিক আছে, জাস্ট তোমাদের আগে এই কেকটা তো দিতে পারো না হয়তো।
খাও দাদা আগে।
হ্যাঁ
অনেক অনেক খুশি হয়েছি আমরা।
Thank you, কেকটা তোমাদের। দেখো হুম কেকটা বেশ ভালো। না না বারোটা বারোটা বাজে
এখন বাজে রাত্রি বারোটা, বারোটার সময় আমরা আনন্দ করছি। আর এরকম আনন্দ করার জন্য সত্যি কথা বলতে আপনারা পাশে না থাকলে আমরা এরকম আনন্দ করতে পারতাম না, এটা বাস্তব।
একদম একদম, এটা এটা কিন্তু একদম বাস্তব কথা একদম। তো কেকটা দেখো, ভালোবাসা একদম, লড়াই জার্নি এখনো বাকি আছে অনেক, ওয়ান মিলিয়ন টার্গেট।
না অনেক বুক ভরা ভালোবাসা দাও।
আজ মন জেনে নিল বাঁচার মানে।